নামি দামি উপকরণ ছাড়া আজকে আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইল কোল্ড কফি মাত্র এক মিনিটে তৈরি করে দেখাবো। গরমের সিজনটাতে এই রেসিপি স্পেশালি আমার সবচেয়ে বেশি ফেভারিট বলতে পারেন। তো ঝটপট রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা ব্লেন্ডার জারে আমি নিয়েছি হচ্ছে দুই টেবিল চামচ কফি পাউডার, তার সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। পরিমাণগুলো মাথায় রাখবেন, ঠিক আছে? কোকো পাউডার একটা চামচ, তার সাথে দুইটা বরফের কিউব, সামান্য একটু ভ্যানিলা এসেন্স, এই ধরেন দুই থেকে তিন ড্রপস, that's it. এখন সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের কফি ফোম একদম রেডি। যে গ্লাসে আমি সার্ভ করব সেখানে বরফ কিউব নিয়ে নিলাম, একটু গার্নিশ করেছি চকলেট সিরাপ দিয়ে। এখন আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। তার সাথে ওই যে ফোম করে রেখেছি যে কফি ফোম, সেটা চকলেট আর কফি ফোম, সেটা আমি গ্লাসে ঢেলে দিলাম। ওপর দিয়ে আপনাদের মন মতো গার্নিশ করে নিতে পারেন। আমি সামান্য একটু কফি পাউডার আর কোকো পাউডার ছিটিয়ে দিয়েছিলাম। আর একটু স্পেশাল বানানোর জন্য আবারও আমি চকলেট সিরাপ এখানে ব্যবহার করেছি। এখন সব কিছু একটা গোটা দিয়ে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে glass of one cold coffee ready to serve.